আমি তো গেমে ঢুকতেছি, তুমি এত পাগল হয়ে যাচ্ছ, কল দিতেছো বারবার।
ভাই ডো লাগবে মানে লাগবে ভাই, না দিলে আজকে বাড়ির উপর যাবো তোমার।
ডো লাগবে, না গেলে বাড়ি পুরো আসবা।
হ্যাঁ,
তা আমি কেমনে ডো বানাই দেবো?
তোমার বিষয়, তোমার বান্ধবী টান্ধবী ধরে ধরে বানায় দিবা।
चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এখন কি ডো হইব?
তোমার বিষয় হবো কি না হবো এটা তোমার বিষয়, করে দিতে হবে মানে দিতে হবে।
কেউ তো প্রাইমে এইটের আইডিতে ডো হইতে চায় না, তাহলে তোমার এই আইডিতে কেমনে ডো হইব আমার বুঝাও একটু।
ও তাই, মানে কি ভাই গরিব বিলাকে এই কথা কইলে নাকি?
আরে না, গরিব বলে না তো, সবাই এখন বড় লোক,
না না না, গরিব বিলাই তো এই কথা কইলা ভাই, বুঝলাম।
বেটার, সবাই এখন বেটার অপশন খোঁজে, বুঝছো?
আচ্ছা আগে তো দেখো, আগে ট্রাই করো না কে ভাই।
রেডি দাও, রেডি দাও। ট্রাই।
সকালবেলা ফোন দিয়ে ঘুম থেকে উড়াইয়া গেমে ডেকে নিয়ে এসে ওরে নাকি ডো পাটনা বানাই দিতে হইব।
এটা হাস্যকর।
যদিও আমি ভালো মানুষ, মাইয়া মানুষ দেখলেই সম্মান করি, মাইয়া মানুষের কাছ থেকে দূরে থাকি। <clears throat> কি আর করার, ডো পার্টনার তাও বানাই দিতে হইব। নিজে খুঁজছি একটা ডো পার্টনারও পাই না ভাই, আবার নাকি ছোট ভাইরে ডো বানাই দিতে হইব, এই দুঃখ আর কই রাখুম। তো এইভাবে খুঁজে খুঁজে একটা মাইয়া পাইয়া গেছি, তো গ্রুপে ডাইকা আনছি, ঠিক আছে? তোমরা সাথে থাকো, do partner লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে ইউআইডি দিয়ে যাবা, আমি সবাইকে ডো বানাই দেবো। তো চলো দেখি আর সাথে কথা বলে ওকে পটানো যায় নাকি, মানে আমার জন্য না, ছোট ভাইয়ের জন্য।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ओह यार,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
यार ये कितनी औसम है यार।
হ্যালো,
হ্যাঁ বলেন।
বলতেছি তুমি কি ব্যস্ত?
না, কেন?
তোমার সাথে একটু কথা আছে আমার।
ও,
আগে বলো কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা দিয়া,
হুম।
বাসা কই তোমার?
ভাই কুমিল্লায়। আপনার?
কুমিল্লা বাসা?
হুম।
কুমিল্লার মেয়েরা তো অনেক কিউট, সুন্দর মেকআপ ছাড়াই, এটা কি সত্যি?
না না।
আরে না, আমি শুনছি তো যে কুমিল্লার মেয়েরা নাকি অনেক সুন্দর হয় মেকআপ ছাড়াই, মেকআপ ইউজ করে না। না, এটা কি সত্যি কথা?
আমি জানি না।
তুমি জানো না? তোমার ভয়েসটা কিন্তু অনেক কিউট, হাসি দিলে অনেক ভালো লাগতেছে কথার সাথে।
হ্যাঁ।
Welcome. তুমি কি লেখাপড়া করো?
হুম।
কোন ক্লাস?
9।
ক্লাস 9?
হুম।
ও আচ্ছা, তোমার ভয়েসটা এত কিউট হলো কিভাবে?
এটা আল্লাহ দিছে।
আচ্ছা, একটু জোরে কথা বলবো প্লিজ, তাহলে আরো একটু ভালো লাগবে, মানে ভয়েসটার সাথে অনেক ভালো লাগে।
জোরে কথা বললে সমস্যা হবে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি বলো, সমস্যা নেই। তুমি হেসে কথা বললে ভালো লাগে, বুঝছো? সবসময় হেসে কথা বলবা, তাহলে ভালো মানাবে।
এটা মেয়ে পটানোর ধান্দা।
মেয়ে পটানোর ধান্দা না, মেয়ে পটাবো কেন ভাই? সবাই সবাই একটা কথাই বলে যে মেয়ে পটানোর ধান্দা। আমি মনে করি না যে মেয়ে পটানোর ধান্দা। কেন? আচ্ছা ভালো কথা, তোমার কি ডো আছে?
না, ডো নেই।
এখন আমি যদি তোমাকে অন্য একটা ভাইয়ের ডো বানাই দিই, তুমি হবা? যদি ভালো, মানে ভালো একটা ছেলেকে ডো বানাই দিই, মানে ভালো, তাহলে কি তুমি হবা?
হুম। ওকে, হবো।